Peace and harmony is something which the people of Bengal want, the people of Bengal deserve. It is up to the authorities to ensure.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আর জি কর কাণ্ডে মমতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ। মোদির চরম নির্দেশেই মাঠে নেমেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। মমতার বাড়ি ঘেরাও করল কলকাতা পুলিশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। সোমবার থেকে শিয়ালদহ আদালতে আর জি কর মামলার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। আর প্রথম দিনেই বিস্ফোরক দাবি করেছিল ঘটনায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সংবাদ মাধ্যমের সামনে চিৎকার করে সে বলেছিল, আমাকে কলকাতার প্রাক্তন সিপি বিনীত গোয়েল এবং ডিসি স্পেশাল ফাঁসিয়েছে। সঞ্জয়ের এই মন্তব্যের পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রাজ্যের প্রাক্তন পুলিশ কমিশনারকে নিয়ে রাজ্যের অবস্থান কী সেটাও জানতে চেয়েছে রাজভবন। সঞ্জয় রায় আগেও দাবি করেছিল যে তাকে ডিপার্টমেন্ট ফাঁসিয়েছে। প্রাক্তন সিপি বিনীত গোয়েল এবং ডিসি স্পেশাল সব জানে, ওদেরকে জিজ্ঞেস করলেই সব জানা যাবে। সঞ্জয়ের এই মন্তব্যকেই কার্যত হাতিয়ার করেছে রাজভবন। তাদের তরফে বিবৃতি প্রকাশ করে বলা হয়েছে, রাজ্যের উচিত এই বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা। একই সঙ্গে অভিযোগ কতটা সত্যি তা যাচাই করে বিনীত গোয়েলকে নিয়ে অবস্থান স্পষ্ট করতে হবে মমতাকে। সেই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর থেকে রিপোর্টও তলব করেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। যদিও তার এই রিপোর্ট চাওয়া নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস। আর জি কর কাণ্ডে গ্রেপ্তার হওয়ার পরই সঞ্জয় রায় নিজেকে দোষী বলে জানিয়ে ফাঁসি চেয়েছিল, এমনটা দাবি করেছিল কলকাতা পুলিশ। তবে পরবর্তী ক্ষেত্রে অবশ্য আদালতের ভেতরে সে আবার উল্টো দাবি করে। প্রথম দিকে শুনানিতে সঞ্জয় বলেছিল সে কিছু বলতে চায়, তবে তাকে বলতে দেওয়া হচ্ছে না। পরে সিবিআই তার বিরুদ্ধে চার্জশিট গঠন করার পর কার্যত উত্তেজনা তৈরি হয় সঞ্জয়ের মধ্যে। তারপরই সে সংবাদ মাধ্যমে এই বিস্ফোরক দাবি করেছে। শাসক শিবিরের বক্তব্য, এমন নৃশংস একটি ঘটনায় অভিযুক্ত যে বারবার বয়ান পাল্টাচ্ছে, তার একটি মন্তব্যের ওপর ভিত্তি করে কিভাবে রাজ্যপাল মুখ্যমন্ত্রী থেকে রিপোর্ট চাইতে পারে। এরই মধ্যে আবার সঞ্জয় রায়ের নিরাপত্তা বাড়ানো নিয়েও প্রশ্ন উঠেছে। সোমবারের ঘটনার পর মঙ্গলবার তাকে আগের থেকে অনেক কড়া নিরাপত্তায় প্রেসিডেন্সি জেল থেকে শিয়ালদহ আদালতে নিয়ে যাওয়া হয়েছে। যে প্রিজন ভ্যানে তাকে সোমবার আনা হয়েছিল তার থেকে তুলনামূলক ছোট গাড়িতে সঞ্জয়কে তোলা হয়েছিল। কালো কাচে ঢাকা ছিল পুরো গাড়িটি। পাশাপাশি ওই ভ্যানে ছিল লোহার জাল, যাতে অভিযুক্তের মুখ না দেখা যায়। এছাড়া ওই গাড়িটির আগে ছিল একটি প্রিজন ভ্যান, পরে ছিল অন্য একটি গাড়ি। বিরোধীদের খোঁচা, বিনীত গোয়েলের নাম নিয়েছে সঞ্জয়, আর যাতে অন্য কারোর নাম না নিতে পারে তাই তার এই নিরাপত্তা বাড়ানো হয়েছে। আর রাজ্যপালের এমন পদক্ষেপের পরে মমতার বাড়িতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। মমতার পুরো বাড়ি ঘিরে ফেলেছে কলকাতা পুলিশ। তো দর্শক, তাহলে মমতা কি বুঝতে পেরেছে যে মমতার সময় এবার ঘনিয়ে এসেছে, গ্রেপ্তার হতে চলেছে তৃণমূল সুপ্রিমো?
এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।